গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ এবং মাদক ইঞ্জেকশন উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। শুক্রবার মধ্যরাত্রে গঙ্গারামপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাদমোড় এলাকায় গোপন সূত্র মারফত খবরের ভিত্তিতে জয়দেব সরকারের বাড়ির গোডাউনে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে অসীম সরকার নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করার পাশাপাশি তেরো হাজার মাদক ইঞ্জেকশন এবং প্রায় পাঁচ হাজার নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মূল অভিযুক্ত অর্থাৎ গোডাউনের মালিক জয়দেব সরকার পালিয়ে যায়। শনিবার গঙ্গারামপুর থানায় সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার। তিনি বলেন, এ ধরনের অভিযান আরও চলবে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ আধিকারিক ইন্দ্রজিৎ সরকার আরও কি জানালেন শোনাবো আপনাদের।
মুখে আমরা প্রি পূজা রেডগুলো সমস্ত থানায় চলছে। সেই রেডের দরুন আমরা কালকে একটা ইনফরমেশন পাই যে গঙ্গারামপুরের হালদার পাড়াতে দুজন ব্যক্তি, তাদের নাম জয়দেব সরকার এবং অসীম সরকার, তারা অবৈধ মাদক কারবারে যুক্ত আছে এবং প্রচুর মাদক তারা নিজেদের বাড়িতে মজুত করেছে, তো এগুলো ব্যবসা করবে বলে। তো এই খবর পেয়ে আমরা ওখানে S D P O mister Dipanjan Bhattacharya, I C Shantanu Mitra এবং এসডিও গঙ্গারামপুর যিনি ম্যাজিস্ট্রেট হিসেবে গেছিলেন, ওখানে রেড করে বড় পুলিশ টিম নিয়ে এবং ওইখানে অসীম সরকারকে পাওয়া যায় এবং তার কাস্টাডি থেকে আমরা বিপুল পরিমাণে মাদক, অবৈধ মাদক উদ্ধার করি। সেই উদ্ধার হওয়া বস্তুর মধ্যে আছে চার হাজার নশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল কফ সিরাপ, তেরো হাজার পাঁচশো পঞ্চাশ পিস আছে অবৈধ মাদক ইঞ্জেকশান। এছাড়া এই মাদক কারবারে ব্যবসায় যুক্ত যেমন একটি টোটো এবং একটি ডায়েরি আমরা উদ্ধার করি এবং সেগুলোকে সিজ করা হয় এবং অসীম সরকারকে অ্যারেস্ট করা হয়। আজকে ওকে কোর্টে প্রডিউস করা হবে উইথ চোদ্দো দিন পিসি প্রেয়ার। এই ব্যবসার সাথে আরও যারা যুক্ত আছে সেই ব্যাপারগুলো আমরা খতিয়ে দেখছি এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধেও রেড হবে এবং আরও মাদক উদ্ধার করার আমরা চেষ্টা করব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.